মুর্শিদাবাদে এসওজি ও বড়োয়া থানার পুলিশ গোপন সূত্রে অভিযান চালিয়ে হুমায়ুন শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার বাড়ি মালদার কালিয়াচক এলাকা বলে জানা গিয়েছে। তার কাছ থেকে পাওয়া যায় 20টি আগ্নেয়াস্ত্র, 10 রাউন্ড গুলি, 8টি ম্যাগজিন। হাওড়া থেকে অস্ত্রগুলো নিয়ে মালদা যাওয়ার পথে মুর্শিদাবাদের বড়োয়া এলাকায় তাকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যেই পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পিসি নেয়ার পরই তার কাছ থেকে আরও কিছু তথ্য পাওয়া যাবে বলে পুলিশের অনুমান। পুলিশের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী সে গৌড় এক্সপ্রেসে করে হাওড়া যায়, তারপরই সেখান থেকে একজনের কাছ থেকে অস্ত্রগুলো সে উদ্ধার করে এবং সেই অস্ত্র নিয়ে সে মালদা যাচ্ছিল। যেটুকু খবর তাতে অস্ত্রগুলো ইনকমপ্লিট অস্ত্র রয়েছে এবং বাড়িতে গিয়ে সেগুলো অ্যাসেম্বল করে বাজারে বিক্রি করতো সে। তার আগেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে। ইতিমধ্যেই পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে। বিনয় রায়ের রিপোর্ট, NTVWB।
আরে লাগাও, তাড়াতাড়ি লাগাও। একটাই তো তোমাদের মহিলা সাংবাদিক আছো, কেউ নিয়ে নেতা।
আমাকে অ্যাবসেন্ট করে নিয়ে।
কালকে ইভিনিং 4:30 আমাদের district SOG team and Barwa থানার টিম জয়েন্টলি রেড করে একটা ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে, যার নাম হচ্ছে হুমায়ুন শেখ, সন অফ হাজি শাকির, যার বাড়ি হচ্ছে কোরারি চাঁদপুর, PS Kaliachak, district Malda. Or custody থেকে আমরা 20টা আর্মস পেয়েছি যারা ইনকমপ্লিট অবস্থায় আছে। আমরা 4টা 7 mm স্মল আর্মস পেয়েছি অ্যান্ড 10টা রাউন্ড .38 অ্যামুনিশন পেয়েছি। 8টা ম্যাগজিন পাওয়া গেছে। যেটা প্রাইমারি যেটা ইনফরমেশন যেটা আমাদের ইনভেস্টিগেশনে পাওয়া গেছে, ও বেসিক্যালি হাওড়া থেকে আর্মস কালেক্ট করেছে, তারপরে ওখান থেকে ও বায়া বাস করে কালিয়াচক যাচ্ছিল, ওখানে গিয়ে ফার্দার এটা অ্যাসেম্বলিং করতো, ওটা আর্মসটা কমপ্লিট হতো। আপনারা জানেন কি 30 জানুয়ারি আমরা দুজনকে অ্যারেস্ট করেছিলাম, জুমরাতি শেখ, তার বাড়ি ছিল মুঙ্গের, অ্যান্ড তোফেল শেখ, তার বাড়ি ছিল কালিয়াচক। এটা ওদের ইনফরমেশন থেকেই ফার্দার আমাদের ইনফরমেশন ডেভেলপ করা, তার বেসিসে একে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের টিম এদেরকে হাওড়া থেকেই ফলো করছিল আর এরা NBCST বাসে ছিল, যার নম্বর হচ্ছে WB 63 A 5378। তারপরে কারালিতলা মোড় বারোয়া PS আন্ডারে এদেরকে ওখানে ইন্টারসেপ্ট করা হয়, চেকিং করা হয়, আর এই যে ব্যাগ ছিল ওই ব্যাগ থেকে আর্মসগুলো পাওয়া গেছে। এ যেটা আর্মসগুলো রেখেছিল ড্রাইভারের সিটের পিছনে, ড্রাইভারের যেখানে জিনিসগুলো থাকে ওর ঠিক নিচে রাখা হয়েছিল ডিসগাইজ ডিসেপশন জন্য। তো একে আমরা আজকে ফরওয়ার্ড করছি কোর্টে আর রিমান্ড নিচ্ছি, আর যা ফার্দার ডিটেল পাওয়া যায় আপনাদের সাথে শেয়ার করা হবে।
তো এর অস্ত্র ব্যবসায়ী?
হাওড়া গেল,
হ্যাঁ,
অস্ত্র
মুঙ্গের থেকে হাওড়া গেল, আবার ওখান থেকে
না না, এর বাড়ি হচ্ছে মালদা কালিয়াচক।
আচ্ছা মালদা,
ও হাওড়া গিয়েছিল গৌর এক্সপ্রেস ধরে, আর একটা ব্যক্তি মুঙ্গের থেকে এসে হাওড়া থেকে আর্মস ডেলিভার করেছে। এরা বাথরুমে গিয়ে এক্সচেঞ্জ করেছে ব্যাগটা আর 2 লাখ টাকা দিয়েছে। বাকি টাকাটা বায়া ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার করা হবে, সেটা এদের কথা হয়েছে। আমাদের টিম এদেরকে এ ধর্মতলা থেকে বাস ধরেছে, ওখান থেকে আমাদের টিম ফলো করেছে আর ফাইনালি এখানে ডিটেন করা হয়েছে আর অ্যারেস্ট করা হয়েছে।
আর বাথরুমে বলতে কোথাকার, মানে হোটেলের বাথরুম?
না, রেলওয়ে স্টেশনে।
হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশন।
বস, এ কি তাহলে আর্মস ব্যবসায়ী?
ডিলার, একটা আর্মস ডিলার আছে যে আর্মস কালেক্ট করে, পার্টলি আর্মস, এটা কমপ্লিট আর্মস নেই, ওর বডিটা এখনো কমপ্লিট নেই, ওটাকে ফার্দার গিয়ে অ্যাসেম্বলিং করবে আর এটা কমপ্লিট করবে, হয়তো ফার্দার এক ডিস্ট্রিবিউট করবে এটাকে।
এটা ও নিয়ে যাচ্ছিল মালদাতে।
হ্যাঁ, মালদিয়া কালীচক।
মুঙ্গেরের ওকে অ্যারেস্ট করা যায়নি যে ডেলিভারি দিয়েছে?
না, সেটা আমরা ক্যাশ করতে পারিনি। বেসিক্যালি আমরা একে ফলো করছিলাম, হুমায়ুন শেখকে।
কোথায় সাপ্লাই দেওয়ার ব্যাপার ছিল না ছিল, সেগুলো কি কিছু ডেভেলপ হয়েছে?
হুমায়ুন, হ্যাঁ।
সেটা কোথায় সাপ্লাই করতো সেটা আমাদের কাছে ইনফরমেশন নেই। আমরা ওকে, ও আর্মস ক্যারি করে নিয়ে যাচ্ছে সেটাই আমাদের কাছে ইনফরমেশন ছিল, তার বেসিস ওকে অ্যারেস্ট করা হয়েছে।
মানে এটা কি আরেকটা এই কালিয়াচকে একটি ই তৈরি করতো নাকি? মানে যেহেতু হাফ ডান ছিল 20টা,
হ্যাঁ,
ফিনিশিং হতো কালিয়াচক।
অ্যাসেম্বলিংটা ওখানে হতো।
ও যেটা কিছু ইনফরমেশন দিচ্ছে সেটা আমরা কালকে একটা আমরা রেড বি করা হয়েছে, সেটাতে কিছু এখনো পাওয়া যায়নি। কিছু ইনফরমেশন আছে, সেটা আমরা ওয়ার্কআউট করছি।
তোফেল শেখের কেউ হয়?
টফেল শেখের আর এটা বলতে পারেন পার্টনার।
তাহলে কি এই আরেকটা জিনিস হচ্ছে, তাহলে এই এতদিন বারবার বারবার অপারেশন হওয়াতে মানে ওই ইটা কি চেঞ্জ করছে নাকি?
Thank you.
হাওড়াতে নিয়ে যাচ্ছে মুঙ্গের পার্টি, মানে এর আগে মুঙ্গেরটা এখানে ধরা পড়লো, মানে রুটটা কি আবার চেঞ্জ করছে মানে কিছুটা?
রুট চেঞ্জ করে
ওরা যে কোনো রুটই ধরো, আমরা ধরে নেবো ওদেরকে।
এটা একটা নতুন, মানে যদি হাওড়া পাওয়া যায়।
এই কাগজ
টোটাল অপারেশন মুর্শিদাবাদ পুলিশই করেছে।
টোটাল অপারেশন আমাদের এসওজি টিম আর আমাদের বারবা থানা করেছে।
আমার থানা হলো।